তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজ দেবো, আজ একটা নতুন ছোট্ট রান্নাঘরের কাজ চলছে কিচেনের। এখানে একটা বোর্ড হবে, এখানে একটা বোর্ড আছে, ওখানে লাইট আছে, এখানে চিমনির পয়েন্ট আছে, এখানে একটা লাইট হবে, এখানে একটা লাইট বা যা কিছু করানো যাবে। এখানে একটা 6 মডেলের বোর্ড বসানো আছে। দেখো গ্রে কালারের সুইচ সব সব বসানো হচ্ছে। চলো সুইচগুলো ফিটিং করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আবার একটা নতুন রান্নাঘরের কাজ কমপ্লিট করলাম। দেখো এটা চিমনির পয়েন্ট হবে, এখানে একটা ওয়াল ফ্যান বসবে তার পয়েন্ট, উপরে একটা ইনভার্টার ল্যাম্পের পয়েন্ট করা হয়েছে এখানটায়। আর একটা বোর্ড করা হয়েছে, এখানে একটা 16 অ্যাম্পিয়ার সকেট সুইচ দেওয়া হয়েছে, ফ্রিজ এবং ইন্ডাকশান চলবে, যার কারণে এখানে এগুলো দেওয়া হয়েছে। প্লাস এখান দিয়ে একটা বাইরে লাইট করা হলো, এগুলো দেখতে পাচ্ছেন তোমরা। এখানে একটা ল্যাম্প করা হয়েছে, যার সুইচটা এখানে দিয়েছি।